দর্শক আসসালামু আলাইকুম। এই যে দেখেন সাদা চিনি, এই খাবারটা কিন্তু আমাদের দৈনন্দিন ব্যবহার হচ্ছে। এই জিনিসটা যদি প্রাকৃতিক হইতো ভালো হইতো। এটা আটা, এটা যখন গম আকারে থাকে ভালো, কিন্তু যখন শুকায় যায় দুর্বল হয়ে যায়, যখন আটা হয়ে যায় আরও দুর্বল হয়ে যায়। আর এটার হরমোন থাকে একশো ইনসুলিন, এটাই আমাদের মূল সমস্যা। এটা কায়িক পরিবেশ ব্যক্তিরা খাবে। এরপরে আর সয়াবিন তেল যদি ঘানিতে ভাঙ্গা হইতো সমস্যা হইতো না, কিন্তু এই তেলটা যখন এই জাল দিয়ে তৈরি করা হাইড্রোক্সাইড হাইড্রোজেন যোগ করে তখন মানব সভ্যতার জন্য খারাপ। এখন আসেন আলু, এই হল্যান্ডের আলু আমাদের জন্য বিপজ্জনক, কারণ এটার মধ্যে থাকে একশো বিশ পার্সেন্ট ইনসুলিন, আর আমাদের দেশি আলুতে এত বেশি হরমোন থাকে না। তাই আপনারা কিন্তু এই সস্তায় এটাই বেশি খায়, আর কিন্তু সস্তায় তিন অবস্থা। এখন কিন্তু ঘরে ঘরে অসুস্থতার মূল কারণ হয়েছে এই চারটে আইটেম। সবাই সতর্ক থাকবেন। আমি তেল, চিনি, আটা, ময়দার বিষয়ে যে বিষয়গুলো বললাম, দেখেন এখানে আসলে গুরুত্বপূর্ণ তথ্য। আপনারা যদি এগুলো থেকে কায়িক পরিশ্রম যারা না করেন, তারা নো মুভমেন্ট পরিশ্রম করেন, তারা বিরত থাকলে কিন্তু আপনাদের জন্য উপকার। এই জন্য একটু এড়িয়ে চলবেন, ভালো থাকবেন। হ্যাঁ, ঘাম ঝরানো পরিশ্রম করলে সাময়িক কিছু কিছু খেতে পারেন। ভালো থাকবেন।